আপনারাই বলবেন হিংসা, ভাই বলেন হিংসা, অহংকার, লোভ, রাগ, আমিত্ব, চুরি, বাটপারি, ডাকাতি, দুই নাম্বারি, সবগুলা কার? এগুলা করলে আল্লাহ নারাজ হয়, খুশি হয় কে? শয়তান খুশি হইলে কি সওয়াব হয় না গুনাহ হয়? গুনাহ হলে কি জান্নাত হয় না জাহান্নাম হয়?
জাহান্নাম।
আমরা আল্লাহর, দেহ দিছে আল্লাহ, হায়াত দিছে আল্লাহ, রূহ দিছে আল্লাহ, চোখ দিছে আল্লাহ, সব তো আল্লাহর দেওয়া। শয়তানের কথা কেন শুনলাম? এবার টোটাল বিষয়টা একটু বোঝার দরকার। পুরা সমাজে যা যা অশান্তি, অশান্তির পিছনে কয়েকটা কারণ: রাগ, হিংসা, অহংকার, লোভ, আমিত্ব, যা যা আছে সব কিছুর পিছনে আল্লাহর নাকি শয়তানের হাত? একটু বলেন তো। শয়তান কি করে আমি আপনাদেরকে একটু বলি, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন তাহলে ইনশাল্লাহ কঠিন হবে না, আল্লাহ পাকের রহমতে সহজ হয়ে যাবে। শয়তান মানুষের এই নফসের জায়গা থেকে সবকিছুকে কন্ট্রোল করার চেষ্টা করে, করতে করতে সে কলবের মধ্যে রাজত্ব নেই, কলবের অন্তরের মধ্যে রাজত্ব নেই। যখন রাজত্ব চলে আসে, বড় ভাইয়ের অন্তরে আর ছোট ভাইয়ের প্রতি মায়া থাকে না, ছোট ভাইয়ের অন্তরে বড় ভাইয়ের প্রতি আর শ্রদ্ধা থাকে না। লাভটা কি হচ্ছে, ক্ষতিটা কি হচ্ছে? সমাজের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে অশান্তি লেগে যায়। ছোট্ট একটা ঘর বাবা দিয়ে গিয়েছে, সেই ঘরের মাঝখানেও দেওয়াল উঠে যায়, দেওয়াল উঠে যায়, দেওয়াল উঠে যায়, বলে না? সেজন্য আল্লাহ শয়তানের পরিচয় কোরআনে দিয়েছেন আদুউম মুবিন বলেছেন, গোপন শত্রু নয়, প্রকাশ্য শত্রু। কাশ আমরা যদি কোরআন একটু বোঝার চেষ্টা করতাম। আমরা তো কোরআন বোঝার চেষ্টা খুব কম করি, যার কারণে নিজের পেছে নিজে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, শয়তান কি আলো না অন্ধকার? জোরে বলেন না ভাইয়া, একটু জোরে বলবেন, শয়তান কি আলো না অন্ধকার? শয়তান পছন্দ করে অন্ধকার, আর আল্লাহ নূর, জান্নাত নূর, এক কথায় আলো।
আলো,
শয়তান আলো পছন্দ করে। এবার বলেন, নামাজ কি অন্ধকার না আলো?
আলো।
জিকির, রোজা, হজ, যাকাত, তারপর আপনার তাহাজ্জুদের নামাজ, নফল রোজা, মা বাবার সেবা, হক দিয়ে দেওয়া, জোরে বলেন না রে ভাই, দান করা, সদকা করা, এগুলা মিস্টার শয়তান সইতে পারে না।
আলো। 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 আলো।
বুঝতে পারছি? এবার টোটাল বিষয়টা আপনারা এক কথায় বুঝতে পারবেন। আমরা যে কালিমাটা পড়ি, সবাই একটু বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। আরেকবার যদি কষ্ট না হয় আপনাদের, লা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি। এবার আমার দিকে একটু খেয়াল করবেন, কালিমা কয়টা পড়লাম?
একটা।
এই কালিমা একটি যদিও, কিন্তু এখানে অংশ দুইটি। আমার দিকে একটু তাকান আপনারা। লা ইলাহা ইল্লাল্লাহ এক অংশ, মুহাম্মদুর রাসূলুল্লাহ আরেক অংশ।
আরেক অংশ।
লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয় তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহকে বলা হয় রিসালাত। তো সহজ কথায় বুঝতে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে স্রষ্টার গুণগান, মুহাম্মদ রাসূলুল্লাহ মানে নবীজির গুণগান। এতটুকু মনে রাখেন, তৌহিদ মানে আল্লাহ, রিসালাত মানে নবী। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ মানে নবীর কথা, বাস এতটুকু। এবার বলেন কালিমা কয়টা, পাঠ কয়টা?
দুইটা।
প্রথম পাঠ হচ্ছে লা ইলাহা, দ্বিতীয় পাঠ হচ্ছে, এই দুই পাঠের ভিতর প্রথম পাঠ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ না? এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতর আবার দুই পাঠ। হাজার বার পড়েছেন, হয়তো একটু খেয়াল করার সময় হয় নাই। চলেন আজকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটু খেয়াল করার চেষ্টা করি। তাই আপনাদেরকে যখন আলেমরা জিকির করায়, জিকিরটা একটু বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করেন, লা ইলাহা বলেন, বলেন সবাই,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, আরো জোরে জোরে। এবার দাঁড়ান, কয় পাঠ করছেন?
দুই পার্ট। প্রথমটা
এক পাঠের ভিতর কয় পাঠ দেখেন, আপনি পড়াটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পড়লেন, জিনিসটা অনেক ভারী জিনিস নিশ্চয়, ঠিক না? এবার অর্থটা খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দুই পাঠ, লা ইলাহা এক পাঠ, ইল্লাল্লাহ আরেক পাঠ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার অর্থটা খেয়াল করেন, লা ইলাহা যদি আপনি বলেন আপনি কাফের, আপনি নাস্তিক। লা ইলাহা।